আজকে তুমি পতাকা উত্তোলন করবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? দুষ্টুমি করছো? পাপা, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
ওকে নিয়ে গিয়ে একটা ডাভ কন্ডিশনার এনে দেবে তো।
পাপা, Gattuaa, ঘুম ভেঙে গেছে? ঘুম হয়েছে? ঘুম হয়নি? সে কি, আমার পাপার ঘুম হয়নি? আমার পাপার ঘুম হয়নি? এ কি, আমার পাপার ঘুম হয়নি বলছে? পাপা, আজকে একটা ভালো দিন, Independence Day. Happy Independence Day papa. আজকে তুমি পতাকা উত্তোলন করবে। আচ্ছা, ফার্স্টলি আমাকে বলো, ঘুম কেমন হয়েছে তোমার? ঘুম ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা, আমার পাপা ভালো ঘুমিয়েছে? কেমন ঘুমিয়েছে আমার পাপা? ভালো ঘুমায়নি? হুম হুম হুম, বলো বলো। হুম হুম, তুমি কালকে রাতে খুব একটা ডিস্টার্ব করোনি, খুব একটা ওঠোনি, কি ব্যাপার? খুব ভালো ঘুমিয়েছো? কি হলো, কি হলো, কি হলো, কি হলো বলো? এটা কি হচ্ছে তোমার? এটা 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 কি হলো? তুমি নিজে থেকে নেমে গেলে? পাপা, পাপা নিজে নেমে গেল? পাপা মশারিতে আটকে গিয়েছে, এই মশারি খুলে ফেলেছে।
পা টিপে টিপে, পা একদম টিপে টিপে, একদম টিপে টিপে।
পা টিপে টিপে পাপা, পা টিপে টিপে, পা টিপে টিপে,
চলো আর ঘরটা মুছে
আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো,
চলো।
চলো চলো, পা টিপে টিপে। এই কি হচ্ছে ওটা? দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো তুমি? দুষ্টুমি করছো? পাপা, মা ঘর মুছছে বাবা। পাপা,
আয় কচি বাবা,
হ্যাঁ, আস্তে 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 আস্তে, পা টিপে টিপে চলে এসো, আমরা বাইরে যাবো, এসো, আমরা বাইরে যাবো। পাপা এসো এসো এসো, আস্তে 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 আস্তে, তোমার প্যাম্পার্স খুলে দিই, প্যান্ট পরিয়ে দিই, চলে এসো বাবা, বাবা এসো, চলে এসো, আমার পাপা চলে এসো, এসো আমার পাপা এসো,
বাবা প্যান্ট
চলো আমার papa. Happy Independence Day, happy Independence Day to my papa,
Happy Independence Day. কুচি বাবা, কুচি বাবা,
happy Independence Day.
হাম্বু হাম্বু বাবা। ও বাবা, এটা খুশি খুশি হয়ে পড়ে যাচ্ছে, এটা খুশি খুশি হয়ে ঘন্টা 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 খুশি খুশি।
আজকের Gattuর ঘুম ভালো হয়েছে, গত রাতেও খুব একটা ডিস্টার্ব করেনি, ওঠেনি। এই জাস্ট 7টার সময় ঘুম ভেঙেছে।
ও
এবং আজকে হ্যাপি ডে, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স day. আজকে যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে,
খুশি খুশি পাখি।
খুশি খুশি বাবা।
Gattuaa যে পতাকা, হ্যাঁ বাবা, Gattuaa পতাকা উত্তোলন করবে। আমি জাস্ট প্রিপারেশন করব, কিছুক্ষণ পরেই Gattuaa পতাকা উত্তোলন করবে।
হ্যাঁ, কি কি
আজকে সে দৃশ্য আমরা ক্যামেরা বন্দি করব। ওকে বাবা, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
খুশি খুশি বাবা। ঘন্টা মানে ঘন্টা। আচ্ছা,
বাবা, হ্যাঁ একটু টাটা করো বাবা। ওকে, একটা হামি দাও, একটা হামি দাও বাবা, একটা হামি দাও,
উড়ো হামি তো একটা।
একটা হামি দাও বাবা।
এই তো, এই তো করেছে, এই তো করেছে।
ওখানে ওখানে একটা হামি দাও, ওনাদের একটা হামি দাও,
একটা উড়ো হামি দিয়ে দাও। দেবে।
একটা। ও রে বাবা,
ও বাবা, এটা ঘন্টা। ও চুগলু চুগলু বাবা, শুকু শুকু বাবা।
Gattuaa কিছু ট্রিক দেখাবে আজকে। Gattuaa ভালো মুডে আছে, Gattuaa দারুণ মুডে আছে আজকের। চলো আজকে পতাকা উত্তোলন করবো। হুম।
তালি। তালি।